সত্য সন্ধানী, সত্যের সন্ধানে অবিরত পথ চলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ ও ভাই বোনেরা, আমি আসছি ময়মনসিংহের গফরগাঁও থানার গফরগাঁও উপজেলার আওতাভুক্ত একটা এলাকা, সেটা হলো কালাইপাড়। কালাইপাড়ের কালাই বিল নামক একটা বিলে আসছি। এই বিলে বিশেষ প্রজাতির মাছ চাষ উল্লেখযোগ্য, বিশেষভাবে যেগুলির আমরা অতীতে চিতল মাছ বলি, শৈল মাছ বলি, আইড় মাছ বলে থাকি, যে মাছগুলি খুবই দুর্লভ বর্তমান সময়ে। আগে অহরহ অহরহ পাওয়া যেত, এখন আর সেটা অহরহ পাওয়া যায় না। এগুলি এখন বড় লোকের শিল্পপতি শিল্প শিল্পপতি যারা, অনেক বিত্তের মালিক যারা, শখের বসে তারা এই মাছগুলো খেয়ে থাকেন। মাছ মারাগুলো দেখাইতে পারলাম না, আজকে মাছ ওঠানোর দিন না, দিক না, তারিখ না, সে কারণে দেখাইতে পারলাম না। তো এই মাছগুলো এখানে চাষবাস হয়। এই মাছগুলো খুবই দামি নামি হওয়ার কারণে এই অত্র এলাকায় মাছগুলি বিক্রি হয় না। মাছগুলো উঠায় একেবারে ঢাকা টু বৃহত্তর চট্টগ্রাম পর্যন্ত এই মাছগুলো ঢুকে। চট্টগ্রাম থেকেও যদি মাছ আয়, কিন্তু এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নামি দামি এরিয়া এলাকা যেগুলি, ওইসব এলাকায় এই মাছগুলি সেল হয়। তো সেই কারণে এই এত দূর থেকে, গাজীপুর থেকে, শ্রীপুর থেকে এই ময়মনসিংহে আসা, এই বিলের মাছ সম্পর্কে মানুষ লোক মুখে শুনছি, আশপাশের লোকেরাও বলল যে এখানে খুব দামি নামি মাছ। এই বিলের যে চিত্র বা বিলের যে অবস্থা, একশো বিঘার উপরে যে সম্পত্তির কথা বললাম, সেই সম্পত্তিগুলো বহু লোকের, বহু মালিক এখানে, কৃষক ভাইরা জমির মালিক, একজন না, পাঁচজন না, দশজন না, প্রায় এখানে সত্তর আশি জন লোকের জমিন। জমিনগুলো ভাড়া নেওয়া হয়েছে। এই ভাড়ার জমি দুই বছরে দুইবার ভাড়া দিয়ে থাকে যারা এই জমির মালিক। এই জমিকরা মালিকরা দুইবার ভাড়া পেয়ে থাকে। তো এই এইসব জমিতেও সাধারণত বছরে একবার চাষবাস হয়। চাষবাস একবার হইলে যে যে ফসলগুলো হয়, দ্বিতীয় ফসল করার সময় থাকে না, সুযোগ থাকে না। এখানে পানি, বৃষ্টির পানিতে আবার একবারে কুলকিনারা ভর্তি হয়ে যায় পানি। এখন বিশেষ একটা প্রসেসের মাধ্যমে সারাক্ষণ পানি বন্দি রাখার জন্য ব্যবস্থাপনা করা হয়েছে। সেই ব্যবস্থাপনাটুকু এটা প্ল্যান অনুযায়ী করা হয়েছে, সেই প্ল্যান অনুযায়ী এখানে পানি আবদ্ধ আছে। তো এই এইখানে কৃষকের সুবিধাটা হইল সে দুইবার এখান থেকে ভাড়া পা। বছরে একবার যে ফসল পাইতো, ফসলের যে মূল্য, সেই এক ভাড়াতেই বছরের ভাড়া হয়ে যায়। দ্বিতীয় ভাড়াতে ছয় মাস পরে ছয় মাস পরে যে ভাড়া, দ্বিতীয় ভাড়াতে সেটা অতিরিক্ত একটা ভাড়া পা, মুনাফা বেশি হয়। যেহেতু দুইবার ফসল করা সম্ভব না এখানে, তো দুইবারের ফসলের ভাড়াটাই কৃষক ভাইদেরকে দেওয়া হয়। তো সেই দিক থেকে কৃষক ভাইয়েরাও লাভবান হচ্ছে। আর যিনি এই জমি ভাড়া নিয়েছেন এই মৎস্য চাষের জন্য, চিতল মাছ চাষ করার জন্য, শৈল মাছ চাষ করার জন্য, এই যে এই যে একটা আলাদা দেখেন এখানে একটা ই, এখানেও আলাদা একটা বিশেষ মাছ আলাদা পালন হয়। এখানে কতদিন বয়সের মাছ থাকবে, পরবর্তীতে এই মাছটা বাড়ন্ত মাছটা এখানে বড় প্রজেক্টের ভিতরে ওই পাশের প্রজেক্টেই ছেড়ে দেওয়া হয়। হঠাৎ করে মাছ পোনা আইনা এখানে স্টক রাখা হয়, পরে ওইখানে দেওয়া হয়, বেশি পানির মধ্যে দেওয়া হয়, বৃহত্তর জায়গার মধ্যে ছেড়ে দেওয়া হয়। পানি মাছ, ছোট মাছ আনা হয়, আইনাই এখানে হঠাৎ দেওয়া হয় না, দেওয়া হয় এই ছোট একটা অংশের মধ্যে দীর্ঘদিন সময় রাখা হয়, একটা পরিচর্যার মধ্যে রাখা হয়। পরিচর্যাটা শেষ হইলে পরবর্তীতে বাড়ন্ত মাছ হিসাবে এই প্রজেক্টের ভিতরে ঢুকায় দেওয়া হয়। তো এই হলো মাছের একটা ব্যবস্থাপনা। এই বিলটার চতুর্পাশ দিয়া রাস্তা, এক হলো ওই স্কুল বাজার মুখী, স্কুল বাজার থেকে রাস্তা ওই পাশে দেখেন ওই যে গাড়ি যাচ্ছে, ওই রাস্তা উপজেলা গফরগাঁও উপজেলার ভিতরে ঢুকে। আবার এই দিক দিয়া শিবগঞ্জ, পশ্চিম দিক থেকে শিবগঞ্জ যাওয়া যা, ঢোকা যা স্কুল বাজার কালাইপাড় থেকে। আবার ওই শিবগঞ্জ থেকে বিশ্ব রুট, বিশ্ব রুট দিয়ে ওই সদর পাগলা মাইজবাড়ি ওই বর্মি ইত্যাদি রাস্তাগুলোতে সুন্দর যোগাযোগ ব্যবস্থাপনা আছে। তো এই যে একটা প্রজেক্ট দেখেন, এখানে বাতাস এত নীরব নিরিবিলি বাতাস, ঠান্ডা নিরেট বাতাস, গা একেবারে শীতল, ঝির ঝির করে বাতাস লাগছে তো লাগছেই, মনে হয় কয়েক হাজার এসি ছাড়া হয়েছে। এই এসিগুলো যদি ভাড়া নিতাম আজকের বিল যে কত হইতো ভাই, ভিডিও দেখা আমার সম্পর্কে সম্ভব ছিল না। তো এটা প্রকৃতির দান, আল্লাহর দান, সৃষ্টিকর্তার দান। তিনি এই বাতাস ফ্রি করে দিয়েছেন। এই ফ্রি বাতাসের মধ্যে, ফ্রি এসির মধ্যেই আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করতেছি। এই ভিডিওর দৃশ্য, সিনারি এবং কথাগুলো যদি একটু ভালো লাগে, নাড়া দিয়ে থাকে, আপনারা আমার এই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য আরেকটা ফিশারিতে। ভালো থাকুন ইনশাআল্লাহ।